আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে হয়তো অবগত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানান দিচ্ছি যে আগামী বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থী যতগুলা দল আছে, সমস্ত দলগুলা একই প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধভাবে একই প্রতীকে একই সাথে একজোট হয়ে তারা ইসলামপন্থীরা ইসলামপন্থীদের আলাদা একটা ব্যালটে আলাদা একটা প্রতীক নিয়ে তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করবে বলে আমরা আশ্বস্ত হয়েছি। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এটা যদি আমরা না করতে পারি, বুঝতে হবে আমরা যদি এই মুহূর্তে এই সিচুয়েশনে বাংলাদেশের এই মোমেন্টে আমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি, ইউনিটি যদি আমরা আমাদের মাঝে ইউনিটি যদি আমরা গড়তে না পারি, তবে আগামী 200 বছরের জন্য ইসলামপন্থীরা বাংলাদেশে মাথা উঁচু করে বাঁচতে পারবে না। কারণ বাংলাদেশে যতগুলা বামপন্থী রাজনীতি আছে, বামপন্থী দল আছে, সবগুলা দলের একটাই টার্গেট, কিভাবে ইসলামপন্থীদেরকে দমানো যায়, দাবানো যায়, থামানো যায়, কোণঠাসা করা যায়। এমতো অবস্থায় ইসলামপন্থী আমরা যতগুলা দল আছি, এর মধ্যে বৃহৎ 5 থেকে 6টা দল আছে, জামায়াত, হেফাজত, জমিয়ত, এরপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেজামে ইসলাম পার্টি, খেলাফা, এই সমস্ত দলগুলা মিলে যদি আমরা ঐক্যবদ্ধভাবে যদি আগামী জাতীয় নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ না করতে পারি এবং আমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি, সমস্ত আমাদের মত এবং আমাদের মতানৈক্যকে পেছনে ফেলে ইসলাম, দেশ, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুসলমানদের ইজ্জত সম্মান টিকিয়ে রাখার জন্য আমরা যদি একতাবদ্ধভাবে, আমরা যদি ঐক্যবদ্ধভাবে যদি আমরা আগামী জাতীয় নির্বাচনে যদি অংশগ্রহণ করতে না পারি, তবে আমাদের কপালে দুর্ভোগ, আমাদের হতাশা এবং আমাদের দুর্দিনের ছাপ, কখনো দুর্দিনের গ্লানি এবং অত্যাচার নির্যাতন থেকে আমরা কখনো এদেশে রেহাই মুক্তি পাবো না। পরিত্রাণের একটাই রাস্তা, ইসলামপন্থীরা যদি এদেশে ইসলামিক কৃষ্টি কালচার নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চায়, বাঁচতে চায়, তবে তাদের সামনে একটাই রাস্তা খোলা আছে। সে রাস্তাটা হচ্ছে ইসলামী সমমনা সমস্ত দলগুলা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে এসে জাতিকে নিয়ে এদেশের ইসলামপন্থী মানুষদের দ্বারে দ্বারে গিয়ে তাদের কাছে এই তথ্য, এই সংবাদ, এই কথা তাদেরকে জানিয়ে দেওয়া যে আগামী নির্বাচনে আমরা ইসলামপন্থী সমস্ত দলগুলা এক নেক হয়ে ঐক্যবদ্ধভাবে একতা বদ্ধ হয়ে আমরা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ দেশের জন্য, দেশের মানুষের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, ইসলামের জন্য ইনশাআল্লাহ আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। এই অবস্থান যদি তারা তৈরি করতে না পারে, মানুষের কাছে এই মেসেজ যদি তারা না পৌঁছাতে পারে, তারা জাতির সামনে বিষয়টা যদি স্পষ্ট না করতে পারে যে তারা ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে, এই অবস্থান থেকে তারা যদি কোনো কারণে ছিটকে পড়ে, তবে বুঝতে হবে তাদের অপমান, লাঞ্ছনা, গ্লানি থেকে কখনো তারা বের হতে পারবে না। এজন্য সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, যে যে দল করেন না কেন, হয়তো আপনি জামাত করতে পারেন, আপনি হেফাজত করতে পারেন, আপনি জমিয়ত করতে পারেন, আপনি চরমোনাই ইসলামী আন্দোলন করতে পারেন, নেজামে ইসলাম পার্টি করতে পারেন, আপনি খেলাফা মজলিস করতে পারেন, কিন্তু আমাদের কথা একটাই ভাই, আপনিও ইসলামের জন্য কাজ করছেন, আমিও ইসলামের জন্য কাজ করছি। সত্যিকার অর্থে রিয়েলি যদি আমরা ইসলামের জন্য যদি কাজ করে থাকি, আমাদের যদি ক্ষমতার লোভ আমাদের না থাকে, আমাদের যদি জাগতিক কোনো মানসা নিয়ে যদি আমরা ইসলামী রাজনীতি না করে থাকি, তবে আমাদের ঐক্যবদ্ধ হতে বাধা কোথায়, অন্তরায় কোথায়, প্রতিবন্ধকতা কোথায়? সমস্ত বাধা, অন্তরালের প্রতিবন্ধকতার চড়াই উতরাই পেরিয়ে আমাদেরকে অবশ্যই একনেক হওয়া লাগবে। ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আমাদের সামনে বিকল্প কোনো রাস্তা আমাদের সামনে খোলা নেই। অতএব কথা একটাই, আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, মুসলমানদের পক্ষে, দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমরা সবাই সম্মিলিতভাবে, আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে আমরা লড়ব ইনশাআল্লাহ। বিজয় আমাদের হাতছানি দেবেই দিবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন, চিন্তা করো না, হতাশাগ্রস্ত হয়ো না, দুশ্চিন্তায় জড়িয়ে পড়ো না, তোমাদেরই বিজয় হবে। ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হয়ে যাও। এজন্য আমরা ইমানের বলে বলিয়ান হতে চাই। আল্লাহ তাআলা আমাদের একনেক হয়ে, ঐক্যবদ্ধ হয়ে দেশের পক্ষে, জনগণের পক্ষে, ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দিন। আমিন।